পরিবেশনের সময় আপনারা যেমন খুশি পরিবেশন করতে পারেন। আমি বেগুন ভাজা, ডিম ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে পরিবেশন করলাম। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টির লোভটা আমি আর সামলাতে পারলাম না, তাই বসিয়ে দিলাম চালে ডালে আমিষ খিচুড়ি। আমি পাঁচ মিশুলি ডাল দিয়ে খিচুড়িটা করে নিলাম। এই ধরনের পাঁচ মিশুলি ডাল দিয়ে খিচুড়িটা একবার হলেও করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে এবং বাড়ির লোককে পরিবেশন করলে তারাও খুবই খুশি হবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আমি আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা করে নেব আমিষ খিচুড়ি। তা আমিষ খিচুড়ি করতে আমি এক কাপ চাল নিয়ে নিয়েছি, অবশ্যই সেদ্ধ চাল। আর নিয়ে নিচ্ছি হাফ, যে কাপ মেপে আমি চালটা নিয়েছি সেই কাপেরই হাফ কাপ মুসুর ডাল নিয়েছি। আর বাকি সামান্য বাকিটা অল্প অল্প করে দিয়ে দিলাম অড়হর ডাল, মুগ ডাল, মটর ডাল আর ছোলার ডাল। বিউলির ডালটা বাদে মোটামুটি সব রকমের ডালই দিলাম। এক কাপ চালে এক কাপ ডাল দিলাম। আমি করে নেব পাঁচ মিশুলি ডাল দিয়ে খিচুড়ি। চাল আর ডালটা আমি ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না জলটা পরিষ্কার হয়ে আসছে। দেখে নেব কতদূর সেদ্ধ হলো। চাল আর ডালটা আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর বাকি সেদ্ধটা আমি মশলাটা দেওয়ার পর করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। যেহেতু আমিষ খিচুড়ি তাই পেঁয়াজটা আমি কেটেই রেখেছি, একবারে মিহি করে কোঁচাইনি, বেশ গোটা গোটা রেখেছি। আর রেখেছি একটা মাঝারি সাইজের টমেটোকে কেটে রেখেছি। দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো দিয়ে দিই। ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন।
পাঁচফোড়ন থেকে সুগন্ধ বের হলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আমি একটা বড় সাইজের আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। চাল ডাল সেদ্ধ করার সময়তেও আমি বেশ কিছুটা লবণ দিয়েছি, পেঁয়াজটা ভাজবার সময়তেও সেই বুঝে লবণটা দিলাম। কোয়াটার চামচ হলুদ, সামান্য চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দু পিঞ্চ মতো গরম মশলা। আমি শেষেও গরম মশলাটা দেব, তাই এখন অল্পই দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর চালে ডালেতে দিয়ে দেব। এবার দু থেকে তিন মিনিট ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। মিডিয়াম ফ্লেমে তিন মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘিটা আপনারা পছন্দ হলে দেবেন, নয়তো দেওয়ার দরকার নেই। অনেকেই আমিষ খিচুড়িতে ঘিটা পছন্দ করেন না। আর দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলা। দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব চালে ডালে। দশ মিনিট পর ফিরে আসলাম। আমি শেষে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। এবার অন্য পাত্রে তুলে নেব। আমিষ পাঁচমিশালি ডাল দিয়ে খিচুড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমার দেওয়া নতুন রেসিপিগুলি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।